হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের গ্রামীণ পরিবেশের একটি জনপ্রিয় শস্য চাষ সম্পর্কে কথা বলতে, আর সেটি হলো আলু চাষ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ও অন্যতম একটি ফসল হলো এই আলু। আলু চাষের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো এবং আলু চাষের জন্য উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে নভেম্বর মাসে, অর্থাৎ এই দুই মাসের মধ্যে রোগমুক্ত ও উন্নত জাতের আলু বীজ ব্যবহার করলে খুব ভালো ফলন পাওয়া যায়। আলু চাষের জন্য প্রথমত জমিতে ভালোভাবে হাল চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। মাটি ঝুরঝুরে হয়ে গেলে এরপর মাটিতে সার প্রয়োগ করতে হবে এবং পরবর্তীতে আলুর বীজ জমিতে রোপণ করার জন্য সুন্দরভাবে আলুর গই নির্মাণ করতে হবে। আলুর বীজ জমিতে রোপণ করার 1 থেকে 2 দিনের মধ্যে জমিতে খুব ভালোভাবে সেচ প্রয়োগ করতে হবে। অর্থাৎ জমিতে আলুর বীজ রোপণ করার সময় যে গই তৈরি করা হয়েছিল সেই গইয়ে প্রচুর পরিমাণে জল প্রয়োগ করতে হবে। তাতে করে মাটি এই জলগুলোকে চুষে নেবে এবং কিছুদিনের মধ্যে আলুর গাছ বের হবে। আলুর গাছ বের হবার পর আলুর গাছে কিছুদিনের মধ্যেই সার এবং কীটনাশক প্রয়োগ করতে হবে, যাতে আলুর গাছে কোনো রকমের রোগবালাই বা পোকামাকড় না ধরে। পাশাপাশি জমিতে যেন কোনো রকমের আগাছা না জন্মে সেদিকে খেয়াল রাখতে হবে এবং সর্বোপরি আলুর গাছের এবং আলুর জমির যত্ন নিতে হবে।